মেয়েরা সবসময় বাসা থেকে ফিক্সড করে যায় যে এটা, এটা কিনবো, ওটা, এটা কিনবো না। সেটা শপিং মল হোক আর সুপার শপই হোক। আমরা সেদিনকে স্বপ্নে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করব, তারপর চলে আসব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। সেদিন স্বপ্ন সুপার শপে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু সেখানে যেয়ে তো হযবরল একটা অবস্থা। তখন মনে হচ্ছে যে আমার তো এটা, এটা লাগবে, ওটা, ওটা লাগবে, সবই লাগবে। এরকম একটা পরিস্থিতির অবস্থা তৈরি হয়ে গেল। ফার্স্টেই ফ্রোজেন আইটেম কিছু কিনে নিলাম, যেমন নাগেটস নিলাম, পরোটা নিলাম, চিকেন বল নিলাম, চিকেন উইংস নিলাম। মানে এটা ওটা করতে করতে অনেকগুলো আইটেমই কেনা হয়ে গেল। তারপর মনে হলো কিছু ফ্রুটস আইটেম কিনি বাচ্চাদের জন্য, কিন্তু ফ্রুটসের ওখানে দাম অনেকটা বেশিই ছিল, সেই জন্য আর ফ্রুটস আইটেমগুলো নেওয়া হলো না। সেখান থেকে বাচ্চাদের জন্য কিছুটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। তারপরে আমার মনে হলো যে এখানে তো দইও পাওয়া যায়, দইটাও একটু নিয়ে নিই, বাসায় দই শেষ হয়ে গেছে, দইটাও লাগবে। এই একটা একটা করে মনে করতে করতে অনেকগুলো আইটেমই হয়ে যাচ্ছিল। তারপরে আবার গ্রসারি আইটেম কিছু ছিল, যেমন সয়া সস, ওয়েস্টার সস, কাসুন্দি, মানে টুকটাক এটা ওটা কিনতেই লাগলাম, কিনা আর শেষ হচ্ছে না, এই একটা অবস্থা। তারপর আবার বাচ্চাদের জন্য কিছুটা চকলেট কিনা লাগবে, তাদের আবার বলে শার্পনার শেষ, ইরেজার শেষ, পেন্সিল শেষ, মানে কি একটা অবস্থা বলেন তো। মানে একটা করতে যাই মনে হয় যেন এটা নাই, ওটা নাই, ওটা নাই, সবই যেন নাই নাই হয়ে গেল। তারপর আবার তাদের জন্য আছে তো চিপস, চকলেট, এগুলো তো নেয়াই লাগবে, এগুলো না নিলেও হবে না। আমার বাসার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসও কিনতে হবে। তাদের আবার এখানে একটা মোমো স্টেশন ছিল, সেখান থেকে কিছুটা চিকেন মোমো অর্ডার করে দিলাম। মোমোগুলো তারা কি সুন্দর করে স্টিম করে দিচ্ছিল। শীতকালে গরম গরম মোমো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এই জন্য এখান থেকে মোমোটাও অর্ডার করে একটু খেয়ে নিলাম। মোমোটা তৈরি করতে করতে এদিকে আমি আর কি কি নেওয়া যায় সেই আইটেমগুলো দেখে নিচ্ছিলাম। এদিকে আবার ক্যাশ কাউন্টারের দিকে চলে আসলাম। তাদের একটা ক্যাশ কাউন্টারের মধ্যে কি কি হয়েছে না হয়েছে তারা একটা বিলের লিস্ট তৈরি করছিল। এক এক করে তারা সবগুলো করে নিচ্ছিল। দেখেন টুকটাক করতে করতে অনেকগুলো আইটেমই হয়ে গেল কেনাকাটা। এই একটা মেয়েরা যেখানেই যাবে সেখানে খালি হাতে যাবে আর বস্তা ভরে জিনিসপত্র নিয়ে আসবে, এটাই হচ্ছে তাদের স্বভাব। এই দেখেন বিলের অবস্থা, একটা দুইটা আইটেম করতে করতে প্রায় দশ পনেরোটার মতো আইটেম হয়ে গিয়েছিল আমাদের। এই তো এদিকে আবার মোমোটাও তৈরি হয়ে গেল, তিনি সুন্দর মতো করে আমাদেরকে সার্ভ করে দিচ্ছিলেন। এই তো শীতের দিনে গরম গরম মোমো খেতে খেতে ব্যাগ ভর্তি বাজার হাতে করে বাসায় চলে আসলাম। আর এদিকে আসে তো আম্মার ঝাড়ি শোনা লাগলো যে এতগুলো আইটেম কেন আনলি, বাসায় তো এগুলো ছিল। কি করব বলেন, এখন বাজারে গেলে মন চায় যে এটা কিনি ওটা কিনি, না কিনে তো আর বাসায় আসা যায় না। এই হলো আমাদের মেয়েদের অবস্থা। এই তো আমার আজকে শপিং ব্লগ একটাই ছিল। আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।